সকালে আমরা অনেকে অনেক ব্যস্ত থাকি, তো এই ব্যস্ততার মধ্যে যদি একটু ইজি আর 5 মিনিটে তৈরি হয়ে যাবে এমন একটা নাস্তার রেসিপি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, খুবই তাড়াতাড়ি কাজটা করে নেওয়া যায়। এরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে সুজি দিয়ে দোসা, আর সাথে থাকছে একটা চাটনি। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি সুজি। আর এই সুজিটা কিন্তু ভাজার প্রয়োজন নেই, এভাবেই আমি পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। তো এক বাটি সুজির জন্য কিন্তু আমি এখানে এক বাটি থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে পরিমাণটা হিসাব করে পানিটা দিয়ে দেবেন। আর এখন এটাকে চামচের সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। তো পানির সাথে মেশানোর পর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর রেস্টে রাখার পর কিন্তু দানাগুলো অনেকটাই নরম হয়ে আসবে। ফিরে আসলাম 30 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে এবার এটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, যাতে এই যে দানা দানাটা আর না থাকে। দানা দানাটা থাকলে কিন্তু ভালোভাবে রেসিপিটা তৈরি করা যাবে না, তাই আমরা পেস্ট করে নেব আগে। তবে যার যেভাবে সুবিধা সে সেভাবেই কিন্তু পেস্টটা করে নেবেন। এখন ফিরে আসবো, পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এখন এই যে আপনাদের একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। আমি কিন্তু একটু পানি ব্যবহার করেছিলাম, একটু পানি দিয়েই তারপর এই পেস্টটা করে নিয়েছি। আপনারাও আপনাদের সুবিধা মতো করে নেবেন, কিন্তু কনসিস্টেন্সিটা যেন ঠিক থাকে সেটা দেখতে হবে। এরপর এতে আমি একটু বেকিং পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো এই দোসা রেসিপিটা কিন্তু চটপট 5 মিনিটে আপনি সকালের নাস্তা তৈরি করে নিতে পারেন, খুবই ইজি সময়ে, আর খেতেও দুর্দান্ত হয়, হেলদিও অনেক। আপনারা চাইলে এখানে কিন্তু একটু সবজিও অ্যাড করতে পারেন, তাতে আরও হেলদি হবে। তো যাই হোক, এখন এটাকে নিয়ে আমি বানানোর জন্য চলে যাব কড়াইয়ে।
তো আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। প্রথমে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, এরপর কিন্তু আর তেল ব্যবহার করব না। তেলটা ব্যবহার করলে এটা তেল তেলে চিপচিপে হয়ে যাবে, কিন্তু দোসা আসলে ওরকমটা চিপচিপে হয় না, এ কারণে তেলের ব্যবহার যতটা সম্ভব কম করতে হবে। তো আমি প্রথমে দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আর 2 মিনিট পর ফিরবো। তো দেখুন বন্ধুরা, আমার প্রথম দোসাটা তৈরি হয়ে গেছে। আমি একটু আবারও উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে পরবর্তী সাইডটাও ভালোভাবে কুক করে নেব। আর এই একটা দোসা তৈরি করার জন্য আমার প্রায় 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। তো প্রথমটা হয়ে গেছে, এরপর আমি আরও একটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি আমাদের শরীরের জন্য, আর তৈরি করা এতটাই ইজি, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। যে কোনো সময় ঝটপট করে নিতে পারেন এই ব্রেকফাস্ট রেসিপিটা। যাই হোক, আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা আমি উঠিয়ে নেব। তো ঢাকাটা উঠিয়ে দেখুন বন্ধুরা, আমার এটাও হয়ে গেছে। এখন আরও একবার উল্টে দেব। উল্টে দিয়ে অপর সাইডটা এই 1-1.5 মিনিটের মতো রাখবো, রেখে এটাকে ভালোভাবে কুক করে নেব। তো এখন আমার এটাও কমপ্লিট। তো আমি আরও একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, দোসাগুলো কি দারুণ গোল হচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সুজি দিয়ে কিন্তু এরকম দারুণ একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এই রেসিপিটা কিন্তু আমার খেতে অনেক ভালো লেগেছে। আপনাদের রিকোয়েস্ট হলো বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো সবগুলোকে আমি এভাবেই বানিয়ে নিলাম একে একে। তো আমি এর সাথে কিন্তু একটা চাটনির রেসিপিও রেখেছি, আমি একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি চাটনিটা। তো দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তবু আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মুঠো করলে এক মুঠোর ভিতর চলে যাচ্ছে ইজিলি। এটা দেখে আবার ভাববেন না কাঁচা রয়েছে, এক হাতের মুঠোয় চলে যাচ্ছে বলে। এটা কিন্তু পারফেক্টভাবে কুকড করা। তো যাই হোক, এগুলো এখন রেখে দেব। তো রেখে আমি পরবর্তীতে চলে যাব চাটনিটা তৈরি করার জন্য। তো চাটনিটা তৈরি করার জন্য প্রথমে আমি অল্প একটু তেল ব্যবহার করেছি, আর একটা মিডিয়ামের থেকে একটু ছোট পেঁয়াজ আর 3 থেকে 4 কোয়া রসুন আর নিয়েছি 3টে কাঁচা ঝাল কুচিয়ে। তো বন্ধুরা, এখানে আমি বলি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনটা পেস্ট করেও ব্যবহার করতে পারেন, আর কাঁচা ঝালটাও পেস্ট করে নিতে পারেন। কিন্তু আমার মনে হলো যে পেঁয়াজটা তো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, আর রসুন আর ঝালটা আমি ইচ্ছে করে এরকম দিয়েছি যাতে খাওয়ার সময় একটু গালে পড়লে আর কি ভালো লাগে, আর দারুণ একটা সেন্ট আসে। অবশ্যই রসুনটা দেবেন। আর এর ভিতর দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দেব একটু টমেটো সস। আপনারা এখানে কিন্তু টমেটোও ব্যবহার করতে পারেন। তো তার আগে আমি একটু পানি দিয়েছি। এবার এই পানি দিয়ে ভালোভাবে আমি সব কিছু সিদ্ধ করে নেব। যেমন রসুন, পেঁয়াজ, এই দুটো ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তবে রসুনটা বেশি ভাজা যাবে না, একটু সাদা সাদা টাইপের থাকবে সেই ভাব, তারপর পানিটা ব্যবহার করতে হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি 2-2.5 মিনিটের মতো। তারপর রেডি করে নিয়েছি আমার সসটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমার সসটাও কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর আঠালো আঠালো একটা ভাব আসছে, আর এটা যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল আপনারা নিজেরা বানালেই বুঝতে পারবেন। যাই হোক, এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই সসটার সাথে কিন্তু দোসাটা খেতে দারুণ মজা, আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। আর সম্পূর্ণটা পেস্ট করে নিয়ে করতে চাইলেও হবে, তাতেও কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এটাই বেশি ভালো লেগেছে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমন রান্নাঘরের সাথেই থাকবেন। তো দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।